ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব একটা মেডিসিন নিয়ে, যেটা সম্পর্কে আপনারা হয়তো অনেকেই পরিচিত, আবার অনেকে পরিচিত না। তা যারা পরিচিত না তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই যে ওপি টোয়েন্টি ওষুধটা দেখতে পাচ্ছেন, এটার জেনেরিক নেম হলো ওমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিসের খুচরা কোম্পানি নির্ধারিত মূল্য হলো পাঁচ টাকা। এরপরে জেনে নেই এই ওপি টোয়েন্টি আপনি কেন সেবন করবেন, এটা কী কী কাজ করে। এটি সাধারণত যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা সেবন করতে পারেন। এছাড়াও যাদের বুক জ্বালাপোড়া করে, পেট ফুলে থাকে, পেট ফাঁপা, বদ হজম এবং গ্যাসের চিকিৎসায় সেবন করতে পারেন। এছাড়াও gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, এটি আলসারের চিকিৎসায় সেবন করা যায়। এর এছাড়াও এটি গ্যাস্ট্রিকের ওষুধ, ব্যথার ওষুধের সাথে সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা। এটি গর্ভাবস্থায় সেবন করা যায়, তবে অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হতে হবে। এরপরে জেনে নিই এটার সেবন মাত্রা, এটা একটা ক্যাপসুল দৈনিক দুইবার বারো ঘন্টা পর পর, অবশ্যই খালি পেটে সেবন করতে হবে, ভরা পেটে এটি কাজ করে না। খাওয়ার তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে সেবন করবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একটা রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করে নেবেন, তার পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আমার ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।